Like, comment, subscribe. হ্যাঁ, রেডি? সবাই কি রেডি আছো? সবাইকে আমি খেলার নিয়ম বুঝাই দিচ্ছি। নিচের তিনটা রঙের সাথে উপরের তিনটা রং যদি মিলা যায়, তোমার পছন্দের মতো মজা তুমি উঠে নিতে পারবা। সবাই কি বুঝতে পারছো? সবাই কি রেডি? হ্যাঁ, আমাদের প্রথম যিনি আছে পাখি। পাখি, তুমি রং মিলাও। হ্যাঁ, রং মিলাও। হ্যাঁ, আমরা এখানে দেখছি মিলেনি, তুমি দয়া করে পিছনে চলে যাও, পিছনে চলে যাও। আমাদের পরবর্তী আছে মাইশা। মাইশা, তুমি এসে দাঁড়াও। হ্যাঁ, তুমি রং মিলাও, তোমার মনের মতো রং মিলাও। মাইশার রং আমরা দেখতে পাচ্ছি মিলে গেছে। মাইশার জন্য এক হাতে তালি। মাইশা, তোমার পছন্দের মতো একটি মজা তুমি এখান থেকে উঠিয়ে নাও, তোমার যেইটা পছন্দ হয়। মাইশা উঠিয়ে নিচ্ছে। হ্যাঁ মাইশা, এখন সবাই পিছনে চলে যাও। সবাই একবার করে সুযোগ পাইবা, তার বেশিও পাইতে পারো। হ্যাঁ, পরবর্তী তোমার নাম কি বলো? আরিশা। আরিশা, তুমি মিলাও, উঠো, উঠে মিলাও, রং মিলাও। মাইশা মিলিয়ে নিয়েছে, মাইশাও পেয়ে গেছে একটি পুরস্কার। সবাই হাতে তালি দাও। হ্যাঁ মাইশা, তোমার মন মতো একটি পুরস্কার তুমি উঠিয়ে নাও। হ্যাঁ, আমাদের পরবর্তীতে চলে আসছে সারামণি। সারামণি, তুমি উঠে মিলাও। সারামণি রং মিলাচ্ছে। হ্যাঁ সারামণি, তোমারটা মিলেনি, তুমি পিছনে চলে যাও। হ্যাঁ, পরবর্তীতে চলে আসছে তানহা। তানহা, তুমি উঠে রং মিলাও। তানহা মিলিয়ে নিয়েছে রং, সবাই হাতে তালি। তানহা, তোমার পছন্দের মতো মজাটি তুমি উঠে উঠিয়ে নাও। হ্যাঁ, তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে মিম। মিম, তুমি উঠো এবং তোমার রংটি মিলাও। মিম রং মিলাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মিম রং মিলিয়ে ফেলেছে। মিম, তুমি পিছনে চলে যাও, তুমি রং মিলাতে পারোনি। তারপরে আছে, তোমার নামটা বলো। ফারিহা। ফারিহা, তুমি এটার উপরে উঠে দাঁড়াও এবং রংটা মিলিয়ে মিলিয়ে নাও। মাইশা মিলিয়ে নিয়েছে এবং জিতে গেছে পুরস্কার। সবাই হাতে তালি। হ্যাঁ মাইশা, পছন্দের মতো একটা মজা তুমি উঠিয়ে নাও এবং পিছনে চলে যাও। আমাদের মধ্যে পরবর্তীতে চলে আসছে পূজা। পূজা, তুমি তোমার রংটি মিলিয়ে নাও। পূজা রং মিলিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি মিলেনি। পূজা, তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে, নাম কি তোমার? শিপ্রা। শিপ্রা, তুমি তোমার রংটি মিলিয়ে নাও।
শিপু।
শিপ্রা রং মিলিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি শিপ্রার রংটি মিলেনি। শিপ্রা, তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে তোষি। তোষি দাঁড়াও। হ্যাঁ তোষি, তুমি রংটা মিলাও। আমরা দেখতে পাচ্ছি গায়ে তোষি রং মিলাচ্ছে।
হ্যাঁ, তোষি রং মিলানো শেষ এবং আমরা দেখতে পাচ্ছি তোষি রং মিলেনি। তোষি তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে আমাদের মধ্যে আলবি। আলবি তুমি দাঁড়াও।
থাকলে কোন
হ্যাঁ, আলবি চলে এসেছে। আলবি তুমি তোমার রংটা মিলাও।
আমি আরো বেশি
আমরা দেখতে পাচ্ছি আলবি রং মিলাচ্ছে।
যাও না, প্রত্যেক বছর যাই, এই বছর যাই না, তুই জানোস না আমার কেমন লাগে।
আলবি রং মিলিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আলবি রং মিলেনি। আলবি তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে তোমার নাম আরাফ। আমাদের মধ্যে চলে আসছে আরাফ। আরাফ মুখে একটু হাসি আনো, মুখটা এরকম বেজার কেন? হ্যাঁ, আরাফ চলে আসছে। আরাফ এখন রং মিলাবে। আরাফ, আরাফ তুমি রংটা মিলাও। হ্যাঁ, আরাফ রং মিলিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আরাফের রং কি মিলেনি। আরাফ তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আবার চলে আসছে আমাদের মধ্যে কিউট সুন্দরী পাখি। পাখি তুমি রংটি মিলাও। পাখি, পাখি তোমার তোমার রংটি মিলাও। হ্যাঁ, আমরা দেখ পাখির রং মিলেনি। পাখি তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আবার চলে আসছে আমাদের প্রথম বিজয়ী, যিনি প্রথম পুরস্কারটি পেয়েছিলেন, মাইশা। মাইশা তুমি আবার উঠো। মাইশা তুমি রংটি মিলাও। এবং আমরা দেখতে পাচ্ছি মাইশা রং মিলিয়েছে। এখানে মাইশা রংটি মিলেনি। মাইশা তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আমাদের মধ্যে চলে আসছে, নাম কি তোমার জানি?
আরিশা।
আরিশা। আরিশা তুমি দাঁড়াও, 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 আরিশা দাঁড়াও, আরিশা দাঁড়াও, দাঁড়াও, আমি বলবো রং মিলানোর জন্য দাঁড়াও। হ্যাঁ, তোমার নাম জানি কি?
আরিশা।
আরিশা। আরিশা তুমি রংটি মিলাও। আরিশা রং মিলাচ্ছে গাইস, এবং আমরা দেখতে পাচ্ছি আরিশা রংটি মিলেনি। আরিশা তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে আয়শা। আয়শা তুমি উঠে দাঁড়াও। হ্যাঁ আয়শা, আয়শা তুমি রংটি মিলাও। ও সরি, সারামণি তোমার নাম। হ্যাঁ, রং মিলাও। হ্যাঁ, সারামণি রং মিলিয়েছে এবং সারামণি রং মিলেনি। সারামণি তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে তানহা। তানহা তুমি উঠে দাঁড়াও, রংটা মিলাও। আমরা দেখতে পাচ্ছি তানহা রং মিলিয়েছে, তানহা পুরস্কার পাইনি। তানহা তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে মিম। মিম তুমি উঠে দাঁড়াও, রংটা মিলাও। আমরা দেখতে পাচ্ছি গাইস মিম রং মিলাচ্ছে এবং মিমের রং মিলানো শেষ। আমরা দেখতে পাচ্ছি মিমের রং মিলেনি। মিম তুমি পিছনে চলে যাও। আমাদের মধ্যে পরে, আচ্ছা কেউ ধাক্কাধাক্কি করবে না, আমাদের মধ্যে পরে চলে আসছে ফারিহা। ফারিহা তুমি উঠে দাঁড়াও। হ্যাঁ ফারিহা, ফারিহা রংটা মিলাও। গাইস আমরা দেখতে পাচ্ছি ফারিয়া রং মিলাচ্ছে। ফারিয়া রং মিলানো শেষ। আমরা আমরা দেখতে পাচ্ছি ফারিয়া রং মিলেনি। ফারিয়া তুমি দয়া করে পিছনে চলে যাও। পরবর্তীতে চলে আসছে পূজা। পূজা তুমি বেঞ্চে উঠে দাঁড়াও। হ্যাঁ পূজা, পূজা রং মিলাও। আমরা দেখতে পাচ্ছি পূজা রং মিলাচ্ছে, পূজা রং মিলাচ্ছে গাইস আমরা দেখতে পাচ্ছি।
পূজা অনেকক্ষণ গাইজ অনেকক্ষণ ঘুরিয়ে রং মিলিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূজা রং মিলেনি। পূজা তুমি পিছনে চলে যাও। আমাদের মধ্যে পরবর্তীতে চলে আসছে শিপ্রা। শিপ্রা তুমি উঠে দাঁড়াও। রেডি? শিপ্রা, শিপ্রা তুমি রংটি মিলাও। আমাদের মধ্যে দেখতে পাচ্ছি শিপ্রা রং মিলাচ্ছে। গাইজ শিপ্রা রং মিলাতে মিলাতে আপনারা একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, শিপ্রা অনেক কনফিউজ আমরা দেখতে পাচ্ছি। শিপ্রা রং মিলানো শেষ হলে আমাকে বলো। আমরা দেখতে পাচ্ছি শিপ্রা ও পূজার মতো অনেকক্ষণ ধরে রং মিলাচ্ছে। শিপ্রা রং মিলানো শেষ এবং শিপ্রা কোনো পুরস্কার পায়নি। শিপ্রা তুমি পিছনে চলে যাও।